কেরাম, আল্লাহর দরবার শুকরিয়া জ্ঞাপন করছি, ঈদগার ময়দানে ঈদের নামাজ পড়ার জন্য আসছি। তো সময় যেহেতু ঈদের দিন, আবার কুরবানি আছে, দীর্ঘায়িত না করে। আসলে আমি যখন হাজী সাহেব কাদের মিয়া সাহেব, আলহাজ আব্দুল কাদের, মরহুম আব্দুল কাদের মিয়া সাহেব যখন হজ করে আসলেন 82 সালে, আমি হাজী সাহেবের গাড়াতেই মসজিদে নামাজ পড়াইতাম। শেষ পর্যন্ত ওই 82 সালে হাজী সাহেব আসার পরে মসজিদে চলে আসলেন, আমি মসজিদে চলে আসি। 82, 83, 84, পাঁচ ওয়াক্তর ইমাম এই হিসাবে নামাজ পড়াইছি। আর যখন 85 হলো, মাদ্রাসা উদ্বোধন হলো, তখন থেকে আবেদ হুজুর চলে গেছেন। এখন ঈদগারও এমনকি মসজিদেরও দুনো জায়গার ইমামতি করেছি গত 85 সাল থেকে, 1985 সাল, এখন হলো 25 সাল চলছে, 2025। তা আসলে আপনারা আমার গ্রামবাসী, পাড়া প্রতিবেশী, অনেক মুরব্বীরা নাই, যে মুরব্বীরা আমার সাথে ছিল, যারা আসলে প্রথম প্রথম যখন নামাজ পড়াইছি, দুই তিনজন চারজন, কোনোদিন আমি একা একা ভয়ে আমি ছাত্র ছিলাম, আজান দিছি মসজিদে, নামাজ পড়ছি ঘরে। আবার দুই চারটা লোক পাওয়ার জন্য এমন কিছু লোক পাওয়া যেত না। তো যা হোক, অনেকেই ছিলেন, বলতে গেলে তো বহু সময় দরকার, বলি না। তা আমি আপনাদের গ্রামবাসী, আমি আপনাদের ভাই ভাতিজা, আপনাদের ভাই, কারো চাচা যারাও, এই যে অনেক মুরব্বী আছেন, যারা হয়তো 45-50 বছর হয়েছেন, তারা হয়তো মসজিদে কিছু আগে গেছেন, আর না হয়তো তারা সময় হয় না। যেহেতু আমার ইমামতির বয়স হয়েছে এখান থেকে 82 থেকে এই পর্যন্ত প্রায় 43-44 বছর। আর ঈদগাহ এবং জুমা ইমামতি এটা হয়ে গেছে অনেক বেশি, 85 থেকে 25, প্রায় 40 বছর, প্রায় 40 বছর। তো আমার কথাবার্তা আচরণে যদি কারো মনে কোনো কষ্ট দিয়ে থাকে, আল্লাহর হস্তে মাফ করে দেন। আসলে আমি আগে আপনাদের কষ্ট, এই জন্য অনেকে নামাজে যাইতেন না। আমি আপনাদের ছেলে মেয়ে আমার কাছে পড়তো, মক্তবে যাইতো, তাদেরকে দিয়ে আমি কষ্ট করে বলছি এবং নিজেও গেছি, তার পরিবারের কাছে বলছি, বইলা আবার অনেকের মধ্যে গেছে, লোক মারা গেছে, জানাজা দিছি না, মানে এইটা আর কি, যাতে মসজিদে আসুক। জোহরের সময় জানাজার কথা না, আসরে যেন আপনি মসজিদে আগে, সে আসরে মসজিদে আইসে নামাজে, তারপরে দিয়া জানাজা দিছে। তো আসলে মুরব্বীরা, আব্দুল বারী বিয়া সাহেব, আব্দুর রহমান বিয়া সাহেব দুনিয়ায় নাই। আব্দুর রহমান বিয়া সাহেব আমাকে বলছিলেন, আমি নাতি এই আলেমদের জন্য বহুত চেষ্টা করছি, দলাদলি ফালাফালি বহুত হয়েছে, তুমি আমরার নাতি আমরার ফারাইয়া মাটি দিবা যতদিন বাচ্চা থাকো। তা আমি বলছি, আলহামদুলিল্লাহ, এখানে বেতনের টেতনের কোনো কথাই নেই, আপনারা জানেন কোনো বেতনের কথাই নেই, হয়তো আপনার স্বামী নিশ্চয় যাই দিয়েছেন, আমি চালাইয়ে নিছি, চালাইয়ে নিছি, এখনও আছি। আমি আশা রাখি আপনারা আমার গ্রামবাসী পাড়া প্রতিবেশী, আমি কই যাবো, আপনাদের সাথে তো চলবো, কি বলেন? তা আমি ইনশাল্লাহ আশা রাখছি যতদিন আল্লাহ হায়াতে বাঁচা রাখে আপনার সাথে মিলিয়া ঈদগাহ তো আসবো, নামাজও পড়বো, গ্রামবাসী হিসাবে পাড়া প্রতিবেশী হিসাবে আমি আপনাদের ডাকে সাড়া দিও ইনশাল্লাহ সবার সাথে আছি। আমার বেয়াদবি হয়ে থাকে আল্লাহর রাস্তে সবাই আমাকে মাফ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।